সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা পুরাতন জেলখানার পাশে। এই মুহূর্তে আমরা যে খামারে রয়েছি এই খামারে কিন্তু এক্সক্লুসিভ কিছু কালেকশন নিয়ে রেডি হয়েছে দুই হাজার চব্বিশ কোরবানি ঈদকে কেন্দ্র করে। এই মুহূর্তে আমরা আপনাদেরকে এক্সক্লুসিভ কিছু ষাঁড় গরু এবং বলদ গরু দেখানোর চেষ্টা করব, থাকুন আমাদের পাশে।
سبحان الله والحمد لله، سبحان الله والحمد لله، ولا إله إلا الله، والله أكبر. سبحان الله والحمد لله، سبحان الله والحمد لله، ولا إله إلا الله.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন?
আপনি ভালো আছেন? আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো এই বছর দুই হাজার চব্বিশ সালে আপনি কোরবানি ঈদকে কেন্দ্র করে কতগুলা গরু লালন পালন করেছেন?
আলহামদুলিল্লাহ প্রায় চল্লিশটা
প্রায় চল্লিশটা। তো আমরা তো এসে দেখতে পেয়েছি বা যেটা যা যতটুকু জানি ব্রাহ্মণবাড়ির ভিতরে এক্সক্লুসিভ কালেকশন আপনার খামারে।
আমার রাখছি আমি শখে আর কি, ঠিক আছে। এক্সক্লুসিভ অনেকের কাছে অনেকের কাছে অনেক গরু আছে, কিন্তু আমার কাছে হরিয়ানা আছে, কঙ্কারাজ আছে, এটা আমার কাছে এক্সক্লুসিভ থাকতে পারে।
জি, এটা হরিয়ানা এবং ক্রাংটাচ কি ব্রাহ্মণবাড়িয়াতে শুধু আপনার কাছে আছে না অন্য জায়গায় আছে?
আমি পুরা এই ডিভিশনের মধ্যে আমি আমি একলা আমার কাছে আছে।
আচ্ছা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সুটাম দেহের একটি ষাঁড় গরু।
জি,
এই ষাঁড় গরুটি আপনি এবার কোরবানি ঈদে কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে সাড়ে দশ লক্ষ টাকা,
সাড়ে দশ লক্ষ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ষাঁড় গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। তো এটার লাইভ ওয়েট সম্পর্কে আপনার ধারণা আছে?
প্রায় সাড়ে সাতশো কেজি।
প্রায় সাড়ে সাতশো কেজি। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, গরুটি কিন্তু অনেক সুন্দর। আর যদি সিনাটা দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন গলকম্বল,
তুমি দেখেন,
গলকম্বল, চুট, কালার, শিং,
যে আসবে সে সরমে দেখা যাবে, ঠিক আছে।
অনেক সুন্দর একটি গরু। আপনারা এসে দেখে তারপর আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন ভাইয়ের কাছ থেকে। তারপর আমরা আস্তে আস্তে বাকিগুলো দেখানোর চেষ্টা করছি। অনেক সুন্দর একটি ক্রাঙ্কাচ আমরা দেখতে পাচ্ছি। ক্রাঙ্কাচ কিন্তু শিংয়ের জন্য বিখ্যাত দর্শক, আপনারা সবাই জানেন।
এবং এটার শিং কিন্তু অনেক সুন্দর, আমরা অনেক কাঙ্করা যে দেখেছি, এটা শিং কিন্তু অনেক সুন্দর এবং অনেক মোটা, শেপ রাউন্ড।
দেখেন এটা যদি অন্য কিছু ইয়া করতাম তাহলে আমার এতদিনে কিন্তু গরুগুলা একেবারে হাতির মতন হইতো।
জি জি।
আমি কিন্তু উল্টা পাল্টা হারাম কোনো কিছু খাবার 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 খাওয়াইনি।
তাহলে খাবার বর্তমানে কি দিচ্ছেন?
দানাদার খাবার আর সাইলেজ
সাইলেজ যে খাওয়ান এটা কি নিজে না কিনা?
আমাদের সাইলেজ কিনা।
কিনা।
জি
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ভাই কিন্তু অনেক আদর করছে, শখের জিনিস, শখ থেকেই এই এক্সক্লুসিভ জিনিসগুলো পালা।
দেখেন নাকে কিন্তু ইয়ে নত নাই, এটা ছোট বাচ্চা আসতে আসতে যেতে পারবো, ঠিক আছে।
দেখা যায় অনেক শান্ত একটি গরু, ভাইয়ের খুব আদরের। তো এই গরুটি আপনি কত টাকা চাচ্ছেন?
চাওয়া দাম হলে আমি সাড়ে বারো লাখ টাকা
সাড়ে বারো লাখ টাকা। তারপরে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন কিছুটা।
কিছুটা।
আপনারা যারা নিতে ইচ্ছুক আপনারা নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভাইয়ের খুব শখের একটি গরু, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তারপরে আমরা তারপর কি দেখতে পাচ্ছি, হরিয়ানা।
হরিয়ানা আছে,
যে এই যে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর দুটি হরিয়ানা,
হরিয়ানা প্লাস হাসা আর কি, ঠিক আছে। ওর পা দেখেন, লেজ দেখেন, চোখ দেখেন, নাক দেখেন, হাসা।
হরিয়ানা হাসা। দর্শক এই মুহূর্তে হরিয়ানাগুলো দেখানোর চেষ্টা করছি। ভাই এগুলা এই হরিয়ানা কি বাংলাদেশে আর কারোর কাছে আছে?
হ্যাঁ, অনেকের কাছে আছে, অনেক খামারই তো আছে।
অনেক খামারই আছে, তো এর মধ্যে আপনার কাছেও রয়েছে।
হ্যাঁ, আমার দুইটা আছে আলহামদুলিল্লাহ।
এই মুহূর্তে আপনার কত টাকা করে দাম চাচ্ছেন এক একটা?
দাম টাকা পরে গরু দেখা যাক, এই বছর পারলেও কোনো সমস্যা হয়েছে। আমরা দেখেন হরিয়ানা কিন্তু অনেক রাগান্বিত হয়। আমি যে দাঁড়িয়ে আছি আপনার সামনে দাঁড়িয়ে আছি, এটা কিন্তু অনেক কিছু ভয়ঙ্কর।
আচ্ছা আচ্ছা,
ওর সামনে যে আমরা দাঁড়িয়ে আছি, আমার প্রত্যেকটা গরু আপনি এক বছর আমি লিখিত হবে হায়াত মন বা আল্লাহর হাতে।
জি। এই যে এই মুহূর্তে যে আবহাওয়া অনেক গরম, তাপমাত্রা বেশি, এই মুহূর্তে খামারের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছে। দেখেন এখন কারেন্ট আছে সকাল সাতটার দিকে, এখন গরুগুলো ঠিক আছে না খারাপ আছে আপনি দেখেন।
এমনিতে গরুর কোনো সমস্যা হয়? আচ্ছা দর্শক এই যে দেখতে পাচ্ছেন সারাদিন
আমার গরুগুলো যেমন এই হারাম খাওয়াইতাম তা গরুগুলো হাতির মতন হইতো। কেউ খাওয়াই আমি এই কথা বলবো না, আমার গরু আমি কোনো হারাম খাওয়াই না, ভালো খাবার খাওয়াই, এটাই সবচেয়ে বড়।
মানে যেগুলা ভালো খাবার ওইগুলাই খাওয়ান, যে অন্য স্টোরেজ জাতীয় কোনো মেডিসিন অথবা যে অন্য ভেজাল জাতীয় খাবার টাবার খাওয়ান না।
না কোনো ইনজেকশন বলেন বা যাই বলেন, আমি কোনো কিছুই এটা করি না।
দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যারা কোরবানি দিতে চাচ্ছেন নিতে পারবেন, অথবা এক বছর যদি পালেন তাও নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই,
আপনারা এসে খামারে দেখে যদি পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে কথা বলে আপনারা ক্রয় করতে পারবেন।
কিন্তু মারাত্মক।
তো এই যে গরুগুলো আপনার এক একটা কত টাকা করে চাচ্ছেন?
আমি জোড়া যাচ্ছি, হ্যাঁ জোড়া জোড়া যাচ্ছে সাড়ে চোদ্দ লাখ টাকা।
জোড়া দুইটা কত? সাড়ে চোদ্দ লাখ টাকা।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই হরিয়ানা জোড়াটি চাওয়া দাম সাড়ে চোদ্দ লাখ টাকা।
ভাই আমার ঘরে বাসন না, আমার কিনা গরু, আপনি এটা তো বুঝেন তাই না?
জি জি
আমি তো দুইটা লাভ করে সবাই তো চাই দুইটা লাভ করতে, আমি তো আহামরি লাভও বলি না, আহামরি দামও চাইনি।
জি অবশ্যই আপনি অল্প লাভে বিক্রি করে দিবেন।
হ্যাঁ অবশ্যই।
দর্শক দেখতে পাচ্ছেন, সামনে কি এই ধরনের এক্সক্লুসিভ কালেকশন আপনার খামার থাকবে? চিন্তা ভাবনা কি?
এই বছর যখন প্রথম আমি প্রথম খামারি, এক বছর আগে আমি অনেক টাকা লস করছি, এই বছর আমি অনেক ইয়া দেখাইছি, ইনশাল্লাহ আগামী বছর আরো দেখবেন, বা হয়তো পারে এই বছর নাও করতে পারি, কিন্তু এগুলো আসলে লস প্রজেক্ট।
জি, আমরা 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 আশায় থাকবো। এগুলো লস প্রজেক্ট, কারণ কি
এগুলো আসলে দাম কত বলতে চায় না, বুঝছেন না, ভয় পায় মানুষ। মানুষ চিন্তা করে যে এত টাকা, মানুষ চিন্তা করে মাংসের দাম চিন্তা করে, এগুলো তো মাংসের দাম না, এগুলো শিংয়ের দাম, সৌন্দর্য।
শখ, সৌন্দর্য। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই এই খামারে আসবেন, দেখে শুনে আপনারা ক্রয় করতে পারবেন আপনাদের পছন্দ মতো গরুটি। তারপরে যদি আমরা দেখানোর চেষ্টা করি, দর্শক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি গরু। ভাই, এই গরুটার কি কোনো নাম দিয়েছেন?
না, আমি গরু কোনো আসলে নাম দিইনি, বেশি কোনো নাম দিইনি।
তেমন নাম দেন নাই। গরুটা তো একদম পুতুলের মতন।
এটা এই বছর পারলেও সমস্যা দেয়, চামড়া দেখ, এটা আমার চার দাঁত পড়ছে।
কয় দাঁতের গরু এটা? চার দাঁতের গরু। তাহলে অনেক আরো এক বছর লালন পালন করা যাবে।
হ্যাঁ পাতাল
দর্শক একটু দেখানোর চেষ্টা করছি, দেখুন গলকম্বল, গলকম্বল, কালার, চুট, শিং এবং চার দাঁতের একটি গরু।
আপনি দেখেন,
আপনারা যারা এবার কোরবানি দিতে যাচ্ছেন তাও নিতে পারবেন। যদি কেউ এক বছর লালন পালন করেন আরও যে না আমরা লালন পালন করার জন্য নিব, তাও পারবেন। সব দিক দিয়ে একুরেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এই গরুটি আপনার চাওয়া দাম কত?
এটা আমি সাড়ে সাত লাখ টাকা দাম চাচ্ছি,
সাড়ে সাত লাখ টাকা চাচ্ছেন। দর্শক
কিন্তু এর এবছর ইচ্ছা নাই, দাম না হলে সমস্যা, দাম অনেক দাম হয়েছে,
এবছর বিক্রির ইচ্ছে নেই আপনার। ভাই, এই পাকাটি কয় দাঁতের?
দুই দাঁতে মাত্র চার দাঁতে পড়ছে।
মাত্র চার দাঁতে পড়ছে, তাহলে তো এটা আরো অনেক বড় হবে।
জি ইনশাল্লাহ। এটা
দর্শক সকাল থেকে কারেন্ট নেই, গরু ওইভাবে গোসল করাতে পারে না, তার জন্য কিছু ময়লা আছে বুঝতে পারতেছেন।
সাড়ে
কিন্তু গরুটি চার দাঁতে মাত্র পড়ছে, অনেক সুন্দর। এই গরুটি এই মুহূর্তে কত টাকা দাম চাচ্ছেন?
আমি সাড়ে ছয় লক্ষ টাকা।
সাড়ে ছয় লক্ষ টাকা। আপনার খামার থেকে কি বেচা কেনা অলরেডি শুরু হয়েছে না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ হয়ে গেছে, দুইটা করে আমি বিক্রি করছি।
শুরু হয়ে গেছে, দুইটি বিক্রি করেছেন। এটা কি দাম দর হচ্ছে?
এটা দাম দাম সবচেয়ে বেশি হইতেছে।
এটা দাম দর চলছে, সম্ভাবনা আছে বিক্রি হওয়ার।
হুম ইনশাল্লাহ
মানে মোটামুটি অ্যামাউন্টে যে ছেড়ে দিবেন কত টাকা হলে নিতে পারবেন?
সাড়ে পাঁচ লক্ষ টাকা।
সাড়ে পাঁচ লক্ষ টাকা। দর্শক চাওয়া দাম সাড়ে পাঁচ লক্ষ টাকা।
আমি কি অনেক বেশি বলছি?
না, মোটামুটি খারাপ বলেন নাই, ভালোই বলেছেন, কারণ এটা তো চাওয়া দাম
লাভ এটা সাড়ে ছয়শো কেজি,
সাড়ে ছয়শো কেজি। দর্শক সাড়ে ছয়শো কেজি লাইভ ওয়েট, চাওয়া দাম সাড়ে পাঁচ লক্ষ টাকা।
মাত্র চার পরে নাই,
তারপর আপনারা এসে দেখে শুনে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন, কারণ এটা হচ্ছে চাওয়া দাম। তারপর আপনাদেরকে আরো গরু দেখানোর চেষ্টা করছি।
করে নাকি ইনশাল্লাহ। গসটা ওই পাশে গেলে আপনি দেখতে পারবেন।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় গজের একটি গরু এবং কালার শিং সব মিলে মাশাআল্লাহ। তো ভাই এই গরুগুলো আপনি কোন কোন জায়গা থেকে সংগ্রহ করেছেন, কোন দিক চিন্তা করেন
আমার গরু কালেকশন বাজার বলেন বা অনলাইনে বলেন বা যেখানে অনলাইনে অনেক প্রতারণার শিকার হয়েছি।
তাই নাকি?
জি, এটা আমি শাহবল টিভির কাছে বলছি, ওই এলাকার নামটা আমি না বললাম, ওই নদীর ওই পার, এটা সবাই জানে।
আচ্ছা, আপনি তাহলে বাজার এবং অনলাইন সব মিলে জেনে ভালো জিনিস পেয়েছেন, সুন্দর কিনেছেন,
ওই টাইমের কাছে আমি ওই পার থেকে গরু কিনছি, দেখাইলাম আমার গরু, পাইলাম ছাগলের বাচ্চা।
তাই নাকি?
জি,
যাই হোক, এটা চোটটা দেখছেন অনেক বড়, দেখানোর চেষ্টা করছি কালার।
ছোট ওই পাশে গেলে আপনি দেখতে পারবেন, ঠিক আছে।
তো এই গরুটি কত টাকা চাচ্ছেন?
এটা আমি বেশি দাম চাচ্ছি না, এটা আমি পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছি।
পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা। দর্শক চাওয়া দাম পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা। অনেক সুন্দর একটি ষাঁড় গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এটা কনফার্মেশন করা যাবে।
অনেক সুন্দর চুট, শিং, কালার।
এটা কিন্তু সাড়ে ছয়শো কেজি।
সাড়ে ছয়শো কেজি, সাড়ে ছয়শো কেজি ওজনের একটি ষাঁড় গরু এই মুহূর্তে আপনারা দেখছেন। চাওয়া দাম পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা।
ভাইয়া ভাইয়া ভাইয়া
দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর বলদ গরু। এটা কিন্তু আহ মাংসের জন্য হাঁটতেই পারছে না মাশাআল্লাহ। কালার, শিং, কান এবং এটার যে বডির ওয়েট সব মিলে একদম একশো একশো মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি বলদ গরু। দর্শক দেখতে পাচ্ছেন শৌখিন মানুষরা কিন্তু শখ করে অনেক কিছু করে থাকে। বাইরে যে খামার দিয়েছে শখ করে ঘুরে ঘুরে প্রত্যেকটা জায়গায় খুঁজে খুঁজে সুন্দর সুন্দর গরুগুলা ক্রয় করেছে এবং লালন পালন করেছে শুধু আপনাদের জন্য। এটার চাওয়া দাম কত?
এটাও নেই, এটা দাম হইতেছে ভাই, এটা আমি বলতে যাবো না, অনেক দাম হইতেছে মাশাআল্লাহ।
এটার দাম হচ্ছে অনেক দাম হচ্ছে, কিন্তু হয়তোবা বিক্রি হয়ে যাবে, তার জন্য আপনি দামটা বলতে চাচ্ছেন না।
ইনশাল্লাহ দাম বললেও সমস্যা নেই, পাঁচ লক্ষ আশি হাজার টাকা
পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
এর দাম হইতেছে ভাই।
দর্শক দেখানোর চেষ্টা করছি পাঁচ লক্ষ আশি হাজার টাকা। তারপরে দাম দর চলছে, হয়তো বা বিক্রি হয়ে যেতে পারে। আর আপনাদের যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই জলদি জলদি যোগাযোগ করবেন, আর না হয় অথবা হাতছাড়া হয়ে যেতে পারে। তো এই যে আমরা নেপালি যে বলদটি দেখতে পাচ্ছি, অনেক সুন্দর একটি বলদ। তো এই বলদটি আপনি কত টাকা চাচ্ছেন?
এটা সাড়ে পাঁচ লাখ টাকা চাইছি, ওইটা আমি একজন প্রতিবেদন করতে পারি। এত ফোন আসে, একটা এসে কথা বলুক, এসে সরজমিন দেখুক না কেন, অত ফোন ডিস্টার্ব করতে কোনো দরকার নাই তো, খালি ফোনে আসে।
দর্শক ফোন দিয়ে জায়গার নাম জানবেন, আসবেন, দেখবেন, তারপরে সরাসরি কথা বলবেন।
ওটা সাড়ে সাত লাখ টাকা, ঠিক আছে।
ফোন দিয়ে বিরক্ত করলে হবে না, ফোন দিয়ে এসে দেখে শুনে তারপরে কথা বলবেন।
ফোন দিয়ে কথা বলো না কেন, কেন আমি পাঁচ লাখ টাকা করে দুই লাখ টাকা কেন বলতে যাব?
জি, এই কালো বলদ গরুটি আপনি কত টাকা চাচ্ছেন?
এটা সাড়ে সাত লাখ টাকা, সাড়ে সাত লাখ টাকা।
সাড়ে সাত লাখ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন চাওয়া দাম সাড়ে সাত লাখ টাকা। অনেক সুন্দর একটি কালো বলদ গরু। যারা বলদ গরু নিতে চাচ্ছেন তাও পেয়ে যাবেন, এবং যারা ষাঁড় নিতে চাচ্ছেন তাও পেয়ে যাবেন। এক্সক্লুসিভ কিছু কালেকশন আছে তাও পেয়ে যাবেন।
এর আগে সেপ্টেম্বর আমি সাত মাস।
আপনার এখানে তো অনেকগুলো বলদ গরু রয়েছে,
হুম।
জি,
সর্বনিম্ন কত টাকা থেকে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত রেট রয়েছে?
আমি দুই লক্ষ আশি হাজার টাকা থেকে আমি সর্বোচ্চ সাড়ে বারো লাখ টাকার মধ্যে আছি।
দর্শক আপনারা শুনতে পারলেন, এই রেটের গরু আপনারা নিতে চাইলে এই খামার আসতে পারেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে দেখে শুনে আলাপ করে আপনারা ক্রয় করতে পারবেন।
আর গরু আছে সাড়ে চোদ্দ লাখ টাকা,
নেপালি গির। তো এই গরুটি কত টাকা দাম চাচ্ছেন?
তিন লক্ষ আশি হাজার টাকা।
তিন লক্ষ আশি হাজার টাকা। তো এই যে আপনি গরুগুলো লালন পালন করছেন, এটা আরও এক বছর বলা যাবে।
এটা আর এক বছর বলতে পারবেন।
আপনি কেনার সময় ওই দিক চিন্তা ভাবনা করে ক্রয় করেছেন যাতে এবছর যদি বাজার সুবিধা না যায় আপনি আর আরেক বছর যাতে পালতে পারেন।
ওই চিন্তা আমি কোনো অনলাইন দেখে পছন্দ করছি, অনেক অনলাইন দেখে অনেক প্রতারণার শিকার আমি হয়েছি।
আচ্ছা,
ওই নদীর ওই পারে কথা আমি নাই বললাম, ওই পারে গরু ওনারা পাসপোর্ট টাসপোর্ট রেডি করলে ওই পারে ছবি তুলে আনা দরকার আমাদের সবার,
জি, আচ্ছা,
যে গরু কিভাবে ছবি তুলে, গরু কিভাবে ভিডিও করে, আসলে তুলতে পারি না।
কিন্তু
গরু দিল গরুর মতো, পাইলাম ছাগলের বাচ্চা।
ছাগলের বাচ্চা। তো যাই হোক, আপনি অনেকগুলা গরুই দেখিয়েছেন খামারে,
এই গরু বাজার দেখেন ভাই, আমার সারা শরীর দেখেন
অনেক সুন্দর সুন্দর গরু দেখিয়েছেন। আশা করি ভালো একটি দামে এবার গরুগুলা বিক্রি হবে, কারণ এক্সক্লুসিভ কালেকশন নিয়ে এসেছেন।
ইনশাল্লাহ। এটা দাম হইতেছে, এটা দাম হইতেছে।
এটাও দাম হচ্ছে না। তো আমরা এই মুহূর্তে এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন, শুভ কামনা করি।
আরো সুন্দর গরু কিন্তু আমার কাছে আছে, ওটা আমি দেখাইনি।
আরও গরু রয়েছে দর্শক, ওনার কাছে কিন্তু আরো গরু আছে, আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে গরু ক্রয় করবেন।
আমার খামারে আসবেন, ছোট খামারই, আমি অনেক বড় খামারি এই কথা বলতে যাব না, আস্তে আস্তে আমি বড় করতেছি ইনশাল্লাহ।
জি,
পঁচিশ ছাব্বিশ সালের পরে ইনশাল্লাহ আমি বড় টার্গেট আছে। অনেক বড় খামারে যারা আছে তাদের মতো আমিও ইনশাল্লাহ আমি করবো।
আচ্ছা,
বাজারে বিক্রি করার ইচ্ছা আমার নেই, খামারে বিক্রি করার ইনশাল্লাহ।
খামার থেকে বিক্রি করবেন। দর্শক, উনি বাজারে নেওয়ার ইচ্ছা নেই, খামার থেকে বিক্রি করবে এবং খামার থেকে বেচা কেনা শুরু হয়ে গেছে অলরেডি।
এখন আমি ভালো রেসপন্স পাইতেছি আলহামদুলিল্লাহ।
আমরা চাই আপনার খামারটি আরও বড় পরিসরে করেন। শুভকামনা রইল, ধন্যবাদ, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।